My channel easy study, easy study চ্যানেলের পক্ষ থেকে আজকে ক্লাসে সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো। তা আজ আমরা শুরু করব বৃত্তের খুঁটিনাটির আরেকটি একক কাজ 178 পেজে। তো 178 পেজের এই একক কাজটি দেখো আমাদের কি বলছে, ছক পূরণ, সমস্যা আর সমাধান দিয়ে দুইটি ছক দেয়া আছে। তো আমাদের এ কলামে দেওয়া আছে সমস্যা আর বি কলামে আমাদের সমাধানটা করতে হবে। তো দেখো আগে এক নম্বর সমস্যাটা কি বলছে। এক নম্বরে ABC অর্ধবৃত্ত হলে চিত্রের সবুজ অংশের ক্ষেত্রফল নির্ণয় করো। তার মানে এখন একটা জিনিস তোমরা খেয়াল করো, এই যে চিত্রটা দেখাচ্ছে এই চিত্রটাতে দেখো এই যে বৃত্তের অর্ধেক অংশ আছে, তাই না? তাই এটা অর্ধবৃত্ত, আর এর মাঝে একটা আবার ত্রিভুজ দেওয়া আছে। তো ত্রিভুজের ABC এটা যে মানে বৃত্তর কেন্দ্র মাঝ বরাবর ভাগ হয়ে গিয়েছে। তো চিত্রের এই যে সবুজ যে অংশটুকু ছিল সেই অংশটার আর কি আমাদের ক্ষেত্রফল নির্ণয় করতে হবে। কিন্তু এখন একটা জিনিস দেখো, যদি আমরা এখান থেকে এতটুকু আর এখান থেকে এতটুকু বের করতে যাই তখন কিন্তু আমাদের একটু সমস্যা হবে। সমস্যাটা কি বলতো, আমরা মাপটা পরিমাপ মানে আসলে যে কতটুকু মাপ সেটা আসলে বের করা একটু কঠিন হয়ে যাবে। যদি আমরা এই পুরোটার ক্ষেত্রফল বের করি, পুরো অর্ধবৃত্তটার ক্ষেত্রফল বের করি, বের করে যদি এই ত্রিভুজটার ক্ষেত্রফলটা বের করে মাইনাস করে দিই বা এটা থেকে এটা বাদ দিয়ে দিই, তাহলে কিন্তু খুব সহজে আমাদের মানে অ্যান্সারটা বের করতে পারবো। তো দেখো নমুনা উত্তরটি চলো দেখা যাক কিভাবে আমরা করেছি। তো এখানে দেখো আমি লিখেছি এখানে ABC একটি ত্রিভুজ, কোণ BAC, এখানে দেখো কোণ BAC, কোণ BAC সমান এক সমকোণ। তো এক সমকোণ কাদেরকে বলে? যদি কোণ 90 ডিগ্রি হয় তাহলে কিন্তু এক সমকোণ, তাই না? তো ত্রিভুজ ABC এর ক্ষেত্রফল সমান হাফ গুণ AB গুণ AC। তো এখানে এ বির মান কোনটা দেখো, এই যে এ আর বি, এ আর বির মান দেওয়া আছে 6 সেন্টিমিটার আর এসির মান দেওয়া আছে 8 সেন্টিমিটার, তাই না? দেখো চিত্রেই কিন্তু দেয়া আছে। তো আমি সে মানটাই আর কি এখানে বসিয়েছি। বসানোর পরে দেখো এই যে আমি যদি এই এখানে করি, দেখো এই যে 2 দিয়ে 6টাকে কাটি তাহলে আমরা 3 পাবো, তাই না? তো 3 আটা কত? 24। তাই কিন্তু আমাদের অ্যান্সারটা 24 এসেছে। তো এখন আমরা একটা মান পেলাম, একটা ত্রিভুজের ক্ষেত্রফলের মান পেলাম। এখন আমি বললাম কি ত্রিভুজের ক্ষেত্রফলটা ওই পুরো অর্ধবৃত্তের ক্ষেত্রফল থেকে মাইনাস করতে হবে, তাই বললাম না? তো দেখো এখানে আমরা কি করলাম, পিথাগোরাসের উপপাদ্য থেকে পাই BC square সমান সমান AB square plus AC square, অর্থাৎ অতিভুজ স্কোয়ার সমান সমান লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার। তো এখানে আমাদের যেহেতু বিসির মানটা বের করতে হবে, দেখো এখানে এই যে ভূমির মানটা আমাদের বের করতে হবে, এই যে বিসির। তো বিসির মান বের করতে গেলে কি করতে হবে, এই যে বিসি এটা আমরা বা সাইডে রাখলাম, যার মান বের করতে হয় সেটা অলওয়েজ বা সাইডে রাখতে হয়। তো স্কোয়ারটা ওই সাইডে চলে গেলে কি হয়, রুট হয়ে যায়, আর যদি রুট চলে যেত তাহলে কিন্তু স্কোয়ার হয়ে যেত। আশা করি বুঝতে পেরেছো। তো দেখো এখানে আমি কি করলাম, 6কে স্কোয়ার করলাম, যেহেতু বি এর মানটা 6 আর এসির মানটা যেহেতু 8, তাই 6কে স্কোয়ার করলে অর্থাৎ 6 6 36 আর 8 8 64। তো 36 আর 64 যোগ করলে আমরা 100 পাই, 100কে রুট করলে 10 হয়, অর্থাৎ 10 আর 10 গুণ করলে তো আমরা 100ই পাই, তাই না? তো এখানে দেখো অর্ধবৃত্তের ক্ষেত্রফল, অর্ধবৃত্তের ক্ষেত্রফলটা কি, বৃত্তের ক্ষেত্রফল আমরা জানি কি পাই আর স্কোয়ার, তাই না? বৃত্তের ক্ষেত্রফল কিন্তু পাই আর স্কোয়ার, কিন্তু অর্ধ অর্থাৎ অর্ধেক যেহেতু বলেছে, অর্ধেক বোঝালে আমরা কি বোঝাই, হাফ, তাই না? অর্ধেক মানেই তো হাফ। আর এখন এই হাফের পরিবর্তে এই যে একের সাথে যদি এটা গুণ করি তাই এটা থেকে যায়, আর এই দুইটা আমরা বসিয়ে দিয়েছি। যদি এখানে শুধু বৃত্তের ক্ষেত্রফল বলতো তাহলে কিন্তু আমরা পাই আর স্কোয়ার দিতাম, কিন্তু যেহেতু অর্ধবৃত্তের ক্ষেত্রফল বলেছে তাই কিন্তু আমরা এই দুইটা দিয়েছি। আশা করি বুঝতে পেরেছো। তো পায়ের মান কত? পায়ের মান 3.1416, 3.1416 গুণ আর এর মানটা কত? এই যে আর এর মান আমরা পেয়েছি কত, এই যে এখান থেকে 5। এই দেখো আর এর মানটা আমরা এই যে 2r অর্থাৎ ব্যাসার্ধ যদি থাকে ব্যাস বের করতে হয় তখন কিন্তু 2 দ্বারা গুণ করতে হয়, আর যদি ব্যাস থাকে ব্যাসার্ধ বের করতে হয় তাহলে 2 দ্বারা ভাগ দিতে হয়। তো এখানে দেখো ব্যাসের মানটা দেওয়া ছিল, ব্যাসার্ধ বের করব, তাই আর সমান সমান 10 ভাগ 2, তো এখানে 5 করলাম। তো এই 5টা আর কি এই যে এখানে আমরা বসালাম, বসানোর পরে 5কে স্কোয়ার করব ভাগ 2। তো এই 5কে স্কোয়ার করলে 25, 25টা এর সাথে গুণ করলাম, করার পরে 2 দিয়ে ভাগ দিলে আমাদের এটা হয় অ্যান্সার। কিন্তু এটা তো আমাদের অর্ধবৃত্তের ক্ষেত্রফল বেরোলো, তাই না? আর এখানে আমরা ত্রিভুজের ক্ষেত্রফল পেলাম, কিন্তু আমাদের বলেছে কি সবুজ অংশের ক্ষেত্রফল বের করতে হবে, তাই না? তো তাহলে সবুজ অংশের ক্ষেত্রফল বের করার জন্য আমাদের কি করতে হবে, এই দেখো আমি কি করেছি যে চিত্রের সবুজ অংশের ক্ষেত্রফল সমান সমান অর্থাৎ ওই যে পুরো অর্ধবৃত্তের ক্ষেত্রফলটা লিখেছি মাইনাস ত্রিভুজের ক্ষেত্রফল, অর্থাৎ এই যে পুরোটার ক্ষেত্রফল বের করে তাদের থেকে ত্রিভুজের ক্ষেত্রফলটা বিয়োগ করলে তো আমরা ওই সবুজ অংশের ক্ষেত্রফলটা পেয়ে গেলাম, তাই না? দেখো অনেক ইজি কিন্তু অঙ্কটা, আশা করি বুঝতে পেরেছো। তো তারপরের অঙ্কটা দেখো, তারপরের অঙ্কটাতে দেওয়া আছে এই যে একটা অর্ধবৃত্ত মানে একটা বৃত্ত দেওয়া আছে, বৃত্তের মাঝে একটা 120 ডিগ্রি কোণ দেওয়া আছে আর 7 সেন্টিমিটার, মানে এসি এ ওর মান হচ্ছে 7 সেন্টিমিটার। তো ও বৃত্তের কেন্দ্র এসিবি বৃত্তাংশের ক্ষেত্রফল নির্ণয় করো, এসিবি বৃত্তাংশের ক্ষেত্রফল নির্ণয় করো। তো আমরা জানি কি বৃত্তকলার ক্ষেত্রফল নির্ণয়ের সূত্রটা কি, থেটা বাই 360 গুণ পাই আর স্কোয়ার, তাই না? দেখো এই অঙ্কটা কিভাবে করব।
এই যে আমরা এখানে দেওয়া আছে, যেহেতু চিত্রেই দেখো দেওয়া আছে, চিত্রে থেটার মান দেওয়া আছে কিন্তু 120 ডিগ্রি, তাই এই যে চিত্রে থেটা সমান 120 ডিগ্রি, আর সমান 7 সেন্টিমিটার। এখানে দেখো এই যে ব্যাসার্ধ আর এর মানটা 7 সেন্টিমিটার দেওয়া আছে। তো এখানে আমরা করলাম কি, বৃত্তকলার ক্ষেত্রফল সমান সমান থেটা বাই 360 ডিগ্রি গুণ পাই আর স্কোয়ার। তো এখানে থেটার মান কত 120 ডিগ্রি রাখলাম, রাখার পরে যে 360 গুণ পায়ের মান কত 3.1416, এটা কিন্তু ফিক্সড, পায়ের মান সবসময়ের জন্য এটাই হবে, এটা ফিক্সড, গুণ আর এর মানটা স্কোয়ার করলাম, করার পরে দেখো আমরা ক্যালকুলেশন করলে এটা পাই। তো তারপরে দেখো ত্রিভুজ ও এ বি এর ক্ষেত্রফল হাফ গুণ এ বি গুণ সাইন থেটা, হাফ গুণ এ বি গুণ সাইন থেটা। তো এখানে এ দেখো চিত্রটা দিয়ে আমি বুঝাই, এখানে যদি আমি এই যে এই চিত্রটা আঁকাই তো কোণ থেটা এখানে দিলাম, দেওয়ার পরে দেখো হাফ গুণ এ বি সাইন থেটা, অর্থাৎ এই যে এটা এ এটা বি, তো এই যে এ বি রাখলাম, রাখার পরে দেখো হাফ গুণ এ গুণ বি গুণ সাইন থেটা, তো এর মান কত 7, বির মানও কিন্তু 7, যেহেতু এখানে একটাই মান দেওয়া আছে তাই না, তো সেই একটা মানে আমরা দুইটার ক্ষেত্রে কাজে লাগাবো, গুণ সাইন 120 ডিগ্রি, যেহেতু এখানে 120 ডিগ্রি কোণ দেওয়া আছে তাই। তো দেখো এটা আমরা ক্যালকুলেশন করলাম, করার পরে আমরা কিন্তু এটা পাই মান। তারপরে এবিসি বৃত্তাংশের ক্ষেত্রফল, এই যে আমরা আগে যে মানটা পেয়েছিলাম এই মানটা মাইনাস এই মানটা, তো মান আমরা পেলাম কত 30.0952 বর্গ সেন্টিমিটার। তো আশা করি বুঝতে পেরেছো। আর বাকি যে অংশটুকু, এই অংশটুকু পরের পার্টে আমি বিশ্লেষণ করে বোঝানোর চেষ্টা করব। তো আশা করি তোমাদের আজকের ক্লাসটা উপকারে আসবে। আর যদি কোথাও বুঝতে অসুবিধা হয় বা কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমি আসলে অনেক অসুস্থ, যার কারণে রেগুলার ভিডিও দিতে একটু কষ্ট হচ্ছে, তো তোমরা প্লিজ আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও আর একটি লাইক কমেন্ট শেয়ার করে দিও। তোমাদের লাইক, একটি কমেন্ট, একটি শেয়ার আমাদের নতুন নতুন ভিডিও বানাতে অনেক মোটিভেট করে। তো এই রিলেটেড প্রতিটা ভিডিও পেতে আমার চ্যানেলটাকে একবার ভিজিট করো। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, ধন্যবাদ সকলকে।